টানা ১৮ বছর ধরে সন্তান ধারণের চেষ্টা করেও ব্যর্থ হচ্ছিলেন এক দম্পতি। অবশেষে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সহায়তায় তারা সন্তান ধারণে সফল হয়েছেন। নাম প্রকাশ না করা এই দম্পতি বিশ্বের বিভিন্ন দেশে বারবার আইভিএফ ইন ভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতির মাধ্যমে সন্তান নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রত্যেকবারই ব্যর্থ হন। ব্যর্থতার মূল কারণ ছিল পুরুষ সঙ্গীর অ্যাজোস্পার্মিয়া নামক একটি বিরল রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তির বীর্যে কোনো পরিমাপযোগ্য শুক্রাণু পাওয়া যায় না। একটি স্বাভাবিক স্বাস্থ্যকর বীর্য নমুনায় প্রতি মিলিলিটারে লাখ লাখ শুক্রাণু থাকে, কিন্তু ওই পুরুষ সঙ্গীর তেমনটা ছিল না। সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর দম্পতি যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটি ফার্টিলিটি সেন্টার এর দ্বারস্থ হন। সেখানে তারা নতুন একটি পদ্ধতি প্রয়োগের মাধ্যমে আশার আলো দেখতে পান। এই পদ্ধতির নাম স্টার, যা এআই প্রযুক্তি ব্যবহার করে পুরুষের লুকানো শুক্রাণু শনাক্ত করে। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, এআই চালিত এই স্টার পদ্ধতির মাধ্যমে গবেষকরা পুরুষ সঙ্গীর বীর্য নমুনা বিশ্লেষণে করে লুকানো শুক্রাণু শনাক্ত করতে সক্ষম হন। পরবর্তীতে এই শুক্রাণু সংগ্রহ করে স্ত্রীর ডিম্বাণুতে নিষিক্ত করা হয় এবং আইভিএফ এর মাধ্যমে তিনি অন্তঃসত্ত্বা হন। এই পদ্ধতি ব্যবহার করে গর্ভধারণ করা প্রথম নারী তিনি। অন্তঃসত্ত্বা হওয়ার খবর পাওয়ার পর ওই নারী বলেন, আমি সত্যি অন্তঃসত্ত্বা কিনা তা বিশ্বাস করতে আমার দুদিন লেগেছিল। এখনও প্রতিদিন সকালে ঘুম ভাঙলে ভাবি এটা কি সত্যি? আল্ট্রাসাউন্ড না দেখলে এখনও বিশ্বাস হয় না। এই যুগান্তকারী স্টার পদ্ধতিটি উদ্ভাবন করেন সিইউএফসির পরিচালক ডক্টর জেফ উইলিয়ামস ও তার দল। দীর্ঘ ৫ বছরের গবেষণার মাধ্যমে তারা এটি উদ্ভাবন করেন। বাস্তবে এই পদ্ধতি কার্যকর প্রমাণিত হওয়ায় গবেষক দল বিস্মিত। ডক্টর উইলিয়ামস বলেন, একজন রোগী বীর্যের নমুনা দিলেন। দক্ষ টেকনিশিয়ানরা সেই নমুনা ২ দিন ধরে পরীক্ষা করেও কোনো শুক্রাণু খুঁজে পেলেন না। এরপর আমরা সেই নমুনা স্টার সিস্টেমে দিলাম। মাত্র ১ ঘন্টার মধ্যেই এটি ৪৪টি শুক্রাণু শনাক্ত করে। তখনই আমরা বুঝতে পারি এটাই তো গেম চেঞ্জার। এটা রোগীদের জীবনে বিরাট পার্থক্য এনে দিতে পারে। কিভাবে কাজ করে স্টার পদ্ধতি? এই পদ্ধতি বীর্যের নমুনা একটি বিশেষভাবে ডিজাইন করা চিপে স্থাপন করে মাইক্রোস্কোপের নিচে রাখা হয়। এরপর স্টার সিস্টেম উচ্চ ক্ষমতা সম্পন্ন ইমেজিং প্রযুক্তি দিয়ে সম্পূর্ণ নমুনা স্ক্যান করে এবং ১ ঘন্টার মধ্যে ৮ মিলিয়নের বেশি ছবি তোলে। এরপর প্রশিক্ষিত এআই শুক্রাণু শনাক্ত করে। এই যুগান্তকারী উদ্ভাবন এখন শিশু জন্মের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে, বিশেষ করে তাদের জন্য যারা বহু বছর ধরে বন্ধ্যত্বের সঙ্গে লড়ছেন।